আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে আজকে যে রেটে বিক্রি হবে ব্রয়লার সহ অন্যান্য বড় মুরগি এবং বাচ্চা, সে রেটটা আমরা সকালবেলায় প্রকাশ করার কথা ছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে দিতে পারি নাই। তাই সংক্ষেপে দুই মিনিটের মধ্যে সব কিছু জানিয়ে দিচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা প্রথমে জানাই। সোনালি নর্মাল উনত্রিশ, ক্লাসিকটা তিরিশ, কুয়েলটা নয় টাকা পার পিস, হাইব্রিড নর্মাল চল্লিশ টাকায়, হাইব্রিড সুপার তেতাল্লিশ টাকায়, সাদা ফাউমি তিরিশ টাকায়, মিশরি ফাউমি তেত্রিশ টাকায়, টাইগার কালার বার্ড সেসু আটান্ন টাকায়, দেশি বিয়াল্লিশ টাকায়, গলাসেল আটচল্লিশ টাকায়, তিতির একশো বিশ, বেজিং প্যাকিং চীনা হাঁস একশো দশ। এই রেটে বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। যে জাতগুলো বললাম এই জাতগুলোই আপাতত আছে, অন্য জাত আপাতত নাই। সারা বাংলাদেশ থেকে কমেন্টস করেছেন অনেকেই, এর আগে জানিয়ে দিই, সারা বাংলাদেশে ব্রয়লার একশো পঞ্চান্ন সর্বনিম্ন। সারা বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমার মনে হয় নেত্রকোনায় কমেতে কেনা বেচা হয়, একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সমস্ত বাংলাদেশের অন্যান্য জায়গায় একশো সাতষট্টি থেকে আশি টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সোনালি দুশো আশি থেকে তিনশো, কালার বাটা গেছে সুবর্ণরা সুপার হাইব্রিড দুশো আশি, ব্রাউন কক দুশো ষাট আশি এরকম। সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো আশি টাকায় ব্রয়লার। সি আমান বাচ্চা সাতষট্টি টাকায় লিখেছেন। সিডি সিরাজগঞ্জ থেকে রনি লিখেছেন একশো আটষট্টি থেকে বাহাত্তর টাকায় ব্রয়লার। আরিফ নারায়ণগঞ্জ থেকে লিখেছেন একশো আটাত্তর টাকা কেজি ব্রয়লার। আমিনুল কুমিল্লা থেকে লিখেছেন একশো সাতষট্টি টাকা কেজি ব্রয়লার। জুয়েল খুলনা থেকে লিখেছেন একশো নব্বই টাকা কেজি ব্রয়লার। শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন একশো আশি টাকায় ব্রয়লার। রাকিব পাবনা থেকে লিখেছেন একশো বিরাশি টাকায় ব্রয়লার। নাজির কুমিল্লা থেকে লিখেছেন একশো আশি টাকা কেজি ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা এই গানে যে রেট দিচ্ছে এই রেটে কোনো জায়গায় মিল নাই। সমস্ত বাংলাদেশে আটান্ন টাকার মতো মোট ডিস্ট্রিবিউশন করা হচ্ছে এবং ব্রাউন ককটা তিরিশ টাকার ভিতরে, ব্রাউন লেয়ার কাইসিস অবস্থান যে যে ব্যাপারে বিক্রি করতেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।